আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের স্টেটমেন্ট সহ প্রায় এক বস্তা একাধিক নথিপত্র পুড়িয়ে ফেলেছিল এক ব্যক্তি। এলাকাবাসীর সন্দেহে পুলিশকে খবর দিলে দুই ব্যক্তিকে আটক করল পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার 13 নম্বর ওয়ার্ডের হাট খোলাপাড়া এলাকার। যারা যায় ওই এলাকার বছর রিটেক জানা যায় ওই এলাকায় বছরখানেক ধরে দুজন ভাড়া নিয়ে থাকতো। তারা সম্পর্কে পিতা পুত্র। সূত্রের খবর রাজেশ মণ্ডল নামে এক ব্যক্তি হঠাৎ আজ পোস্ট অফিসে সিল মারা একটা বস্তা থেকে একাধিক নথিপত্র বের করে পোড়াতে শুরু করে। তখনই পাশের দোকানদার এবং স্থানীয়দের বিষয়টি দূর থেকে সন্দেহ হয়। কাছে গিয়ে দেখে সেগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেগুলো আধার কার্ড এবং প্যান কার্ড এবং বিভিন্ন ব্যাংকের স্টেটমেন্ট সহ একাধিক নথিপত্র। এরপর বিষয়টি শান্তিপুর থানায় জানানো হয় স্থানীয়দের তরফে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে যেটুকু নথি অবশিষ্ট ছিল সেই নথি উদ্ধার করে এবং দুজনকে আটক করে নিয়ে আসে। স্থানীয় সূত্রের খবর রাজেশ মণ্ডল নামে এক ব্যক্তি পোস্ট অফিসে চাকরি করত। সেই সূত্রে তিনি প্রায় 2 বছর ধরে শান্তিপুরে হাট খোলাপাড়া বাড়ির ভাড়া নিয়ে থাকতো। কিন্তু তার চাকরির বদলি হয়ে যায় আর তার বাড়ি বীরভূমে। সেই কারণে সেই ভাড়া ঘরে যা জিনিসপত্র ছিল তার বাবা এবং একটি কাজের লোক নিয়ে সে ঘর পরিষ্কার করতে আসে। ঠিক তখন দেখা যায় দুজনকে নথিপত্র পুড়িয়ে ফেলতে। তবে স্থানীয়রা জানাচ্ছে যে নথিপত্রগুলো পুড়িয়ে ফেলা হচ্ছিল তা সমস্তই 2025 সালের এবং প্রতিটি নথি শান্তিপুর পিনকোড ঠিকানা রয়েছে। পুলিশ ওই দুই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
কিছুই হয়নি এখানে। ব্যাপারটা হচ্ছে আমি সকালবেলায় আমি দোকান খুলে বসে আছি, এটা আমার দোকান। আমার দোকানের সামনে ওইভাবে পোড়ানো হচ্ছিল।
চা খাওয়া তো
এবার কী পোড়ানো হচ্ছিল সেটা বুঝতে পারছিলাম না। কাছে গিয়ে দেখতে দেখি সব আধার কার্ড, ব্যাংকের স্টেটমেন্ট, আরও অনেক রকম সরকারি নথি ওর মধ্যে ছিল।
বস্তা নিয়ে বার হলো ওখানে।
গোছ গোছ প্রায় এক বস্তা সরকারি বস্তায় ছিল, একটা ডাক বক্সের সরকারি বস্তা, সেই বস্তার থেকে বার করে করে সেগুলো পোড়ানো হচ্ছে,
আমি আর সুজি আমি চা দিল, আমি বললাম তুমি তাই চা চা খেয়ে আসি, গিয়ে খেয়ে আসি।
পোস্ট অফিসের বস্তা দেখা গেল।
পোস্ট অফিসের বস্তা। এবার সেই বস্তার থেকে বার করে এগুলো পোড়ানো হয়েছে।
আমি এসে দেখলাম
সেই পোড়ানোর পরে আমি গিয়ে কথা বলতে ওরা বললো যে আমার বাড়ি বীরভূম, আমার ছেলে এখানে চাকরি করতো, সেই সূত্রে ও ট্রান্সফার হয়ে গেছে, যে কারণে আর কি আমি এসে এই নথিগুলো পুরনো আপডেট বলে পোড়ানো হচ্ছে। তা কোনোটাই পুরনো আপডেট না, সবই 8/9/2025, 11/9/2025 এই ধরনের সব আপডেট, এবং সবই শান্তিপুর সার্কেলের মধ্যে 741404 পিনকোডের মধ্যেই আছে।
সব দেখছি সবে 1-2 মাসের মধ্যে সব ঘোড়ালে আর বেশি সবই ঘোড়ালে
এবং সবারই হাতে হয়তো এই নথিগুলো এখনও পুরো পৌঁছায়নি, তার আগেই এগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
সরাসরি।
কিন্তু কেন হচ্ছে এই ব্যাপার সম্পর্কে বলতে পারবো না। শান্তিপুর থানা থেকে পুলিশ এসেছিলো, ওদের দুজনকে তুলে নিয়ে গিয়েছে। এখন ওখানে যা জিজ্ঞাসাবাদ হবে তারপরে কথা।
এ বছর খানিক ভাড়া আছে না,
কি নাম জানেন না?
নামটা কি পুরোপুরি বলতে পারছি না, যতদূর সম্ভব ওর ছেলের নাম হচ্ছে রাজীব মণ্ডল, পোস্ট অফিসে চাকরি করতো।
বছর দেড়েকে আমি দেখেছি। ওর বাড়ি কোথায়? বীরভূম, বীরভূম জেলা।
বাবার নামটা কি মণ্ডল, যাই হোক বীরভূমে বাড়ি।
আধার কার্ড মার দেখে দিয়েছিলেন তো ভাড়া?
এখানে এসে আজকেই সকালবেলায় হঠাৎ এলো, এসেই দেখি নথিগুলো পোড়ানো হচ্ছে।
হ্যাঁ, আর নেই ম্যাক্সিমাম।
এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
না না, ভাড়া আর কি।
আমার নাম সুমন অধিকারী।
এই জায়গাটার নাম?
হাটখোলাপাড়া, শান্তিপুর, নদিয়া।
সমস্যাটা কী হয়েছে?
দেখুন, এইখানে লোকটা ভাড়া থাকে প্রায় বছর দেড় দুয়েক ধরে। ওনার বাড়ি অ্যাকচুয়ালি বীরভূম, ঠিক আছে? ওনার ছেলে শুনেছি ব্যাংকে চাকরি করে। এবার আজকে কিছুক্ষণ আগে দেখে একটা ব্যাংকের পোস্ট অফিসেরই সেই ডাব্বা কাগজ নিয়ে, সমস্ত কাগজ, আমরা মনে ভাবছি মনে হয় বাড়ির ফেলে দেওয়া কাগজপত্র হয়তো পোড়াচ্ছে। তারপরে দেখি যে আধার কার্ড, ব্যাংকের পাসবই, চেক বই, প্যান কার্ড, সমস্ত বহু মানুষের ডকুমেন্ট, সরকারি নথিপত্র।
সব সরকারি নথি। এই রানিং বছরে না পুরনো?
হ্যাঁ, রানিং সব, এই 25-এর 24-এর সব রানিং একদম সব। তারপরে আমরা বরং এরা সব ছেলেরা ধরেছে বার করে, তখন দেখে ওসব, তারপর থানায় খবর দেওয়া হয়। থানা থেকে এসে ওসব ডকুমেন্টস 90% প্রায় পুড়ে গেছে। যেগুলো কিছু পেলো, কিছুটা বড়বাবু এসে নিয়ে গেলেন এবং হচ্ছে ওনাদেরকে ডেকেছে। এবার বাকি ওরা বলতে পারবে।
এই জায়গাটার নাম?
হাটখোলা পাড়া।
আপনার নাম কি?
রাজু চক্রবর্তী।
হ্যাঁ, একজন ব্যক্তি এক বস্তা আধার কার্ড থেকে শুরু করে পোস্ট অফিসের একাধিক নথি পোড়াচ্ছিল। এলাকার লোক থানায় খবর দিলে পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা আমরা শুনেছি, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। কোথা থেকে এই সমস্ত কাগজ সে পেল, কী উদ্দেশ্যে সেগুলো পোড়ানো হচ্ছিল, পুলিশ তদন্ত করবে এবং আমার ধারণা এটার তদন্ত উদ্ঘাটিত হবে, মানুষ জানতে পারবে। পুলিশ সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছে এবং এ কীভাবে কোন চক্রের সঙ্গে জড়িত সেটা জানা দরকার। পুলিশ তদন্ত করছে, পুলিশ এ বিষয়ে আরও ভালো বলতে পারে।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, সনৎ চক্রবর্তী, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলায়।